আমার মালিক আমার মুর্শিদ, আমার মালিক আমার মুর্শিদ, দাতা যে আমার ইমাম। আমাদের আসল পরিচয় আমরা দাতার গোলাম।
আমাদের আসল পরিচয় আমরা যে দাতার গোলাম।
আমাদের মালিক আমাদের মুর্শিদ, দাতায় আমাদের ইমাম। আমাদের সকলের আসল পরিচয় কি না আমরা হলাম দাতা পিয়ার হলাম। কে দিল কাবাতে দাতা পিয়ার ছবি এঁকে রেখেছি, আর দিবারাতি তাতে পূজা করে আমরা চলেছি। দাতার সুরত পানে আমি থাকি সদাই চেয়ে, দুঃখ সুখ সব ভুলেছি দাতাকে কাছে পেয়ে। নামাজ রোজা যে যা করুক সেটা তো তাহার কাজ, আর দাতাকে স্মরণ করাই হলো এটাই আমার নামাজ। নামাজ রোজা যে যা করুক সেটা তাহার কাজ, আর দাতাকে স্মরণ করাই হলো এটাই আমার নামাজ। দাতাকে ছেড়ে আমি আর ওই যাব গো কোথায়, দাতা বিনে যেদিকে চাই আমি আধার দেখতে পাই। মুর্শিদ হলেন সর্বমূলে। মুর্শিদকে ত্যাগ করে যে পথেই চলি না কেন সেই পথে আধার অন্ধকার কুপথ ছাড়া আর অন্য কিছু পাওয়া যাবে না। তাই তো কবি বললেন, কি বললেন? কে মস্ত হয়ে থাকি সদাই পান করে মোহাব্বতের জাম, মস্ত হয়ে থাকি সদাই পান করে ওগো দাতা তোমার মোহাব্বতের জাম, তাই আধার কাটিয়ে আলো পেতে দাতা গো তোমার দ্বারে এলাম। এই সাগর ভরা পানি আমি হতেছি হয়রানি, এই সাগর ভরা পানি আমি হতেছি হয়রানি, দাঁড় পাইতে নাহি জানি দাতা পার করে নাও, পার করে নাও,
পার করে নাও, পার করে নাও, পার করে নাও, পার করে নাও, পার করে নাও, দয়াল পার করে নাও, পার করে নাও, আমায় পার করে নাও, পার করে নাও, দয়াল পার করে নাও, আমায় পার করে দাও, পার করে দাও।
এই সাগর ভরা পানি,
এই সাগর ভরা পানি,
আমি হতেছি হয়রানি,
আমি হতেছি হয়রানি,
আর বাইতে নাহি জানি দয়াল পার করে নাও, পার করে
পার করে দাও, পার করে দাও, পার করে দাও, পার করে দাও।
মন তোমার প্রতি থাকে,
মন তোমার প্রতি থাকে,
আমি পড়ছি ঘূর্ণি পাকে,
আমি পড়ছি ঘূর্ণি পাকে।
মন তোমার প্রতি থাকে, আমি পড়ছি ঘূর্ণি পাকে, আমি ডাকবো বলো কাকে দয়াল পার করে
পার করে দাও, পার করে দাও, পার করে দাও, দয়াল পার করে দাও, পার করে দাও, পার করে দাও, পার করে দাও।
দাতা গো, পিয়া গো, আমায়
পার করে দাও, পার পার করে দাও, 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 পার করে দাও।
যেতে হবে উজান পথে,
যেতে হবে উজান পথে,
দিচ্ছি পাড়ি আমি নিশিরাতে,
দিচ্ছি পাড়ি আমি নিশিরাতে।
ওই যেতে হবে উজান পথে,
যেতে হবে উজান পথে,
দিচ্ছি পাড়ি আমি নিশিরাতে,
দিচ্ছি পাড়ি আমি নিশিরাতে।
কালো মেঘের ঘটা বলবো কি আর, যেথায় দেখি সেথায় অন্ধকার।
কালো মেঘের ঘটা বলবো কি আর, যেথায় দেখি সেথায় অন্ধকার।
নায়ে চারটি আছে দাড়ি,
নায়ে চারটি আছে দাড়ি,
তারা সব কটিয়া নারী,
তারা সব কটিয়া নারী।
নায়ে আছে দাড়ি, তারা সব খটিয়া নারী, ভীষণ করছে বাড়াবাড়ি। দাতা
পার করে দাও, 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 পার করে দাও।
এই সাগর ভরা পানি,
এই সাগর ভরা পানি,
আমি হতেছি হয়রানি,
আমি হতেছি হয়রানি,
তার পাইতে নাহি জানি। দয়াল পার করে দাও,
পার করে দাও, পার করে দাও, পার করে দাও, পার করে দাও, পার করে দাও, পার করে দাও, পার করে দাও।
দাতা গো, দাতা গো, দাতা গো,
পার করে দাও, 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 পার করে দাও।
যেতে হবে অচিন দেশে,
যেতে হবে অচিন দেশে,
যাচ্ছি আমি ফকির বেশে,
যাচ্ছি আমি ফকির বেশে,
যেতে হবে অচিন দেশে,
যেতে হবে অচিন দেশে,
যাচ্ছি আমি ফকির বেশে,
যাচ্ছি আমি ফকির ভেসে।
তুমি ছাড়া বন্ধুকে পাই আমার, তোমার নামে হাল ধরেছি কোষে। তুমি ছাড়া বন্ধুকে পাই আমার, তোমার নামে হাল ধরেছি কোষে। আমি আছি উপবাসী,
আমি আমি উপবাসী,
তবু চলছি দিবানিশি,
তবু চলছি দিবানিশি।
আমি আছি উপবাসী, তবু চলছি দিবানিশি। আমার মন হলো উদাসী, দয়াল পার করে নাও,
পার করে দাও, পার করে দাও, পার করে দাও, দাদা পার করে দাও, পার করে দাও, দাদা পার করে দাও, পার করে দাও, পার করে নাও, পার করে নাও।
মন তোমার প্রতি থাকে,
মন তোমার প্রতি থাকে,
আমি পড়ছি ঘূর্ণি পাকে,
আমি পড়ছি ঘূর্ণি পাকে।
মন তোমার প্রতি থাকে, আমি পড়ছি ঘূর্ণি পাকে, আমি ডাকবো বলো কাকে দাতা,
পার করে নাও, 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 পার করে নাও।
ছয়টি ডাকাত আসছে ধেয়ে,
ওই ছয়টি ডাকাত আসছে ধেয়ে,
আমার প্রতি তারা থাকছে চেয়ে,
ওই আমার প্রতি তারা থাকছে চেয়ে।
ছয়টি ডাকাত আসছে ধেয়ে, আমার প্রতি তারা থাকছে চেয়ে। সুযোগ পেলেই দেবে গলায় ফাঁস, হবে তখন আমার সর্বনাশ। সুযোগ পেলে দেবে গলায় ফাঁস, হবে তখন আমার
সর্বনাশ।
তারা করবে আমার ক্ষতি,
তারা করবে আমার ক্ষতি, করবে আমার ক্ষতি,
তাদের নাই রে কোনো জাতি,
তাদের নাই রে কোনো জাতি।
তারা করবে আমার ক্ষতি,
করবে আমার ক্ষতি,
তাদের নাই রে কোনো জাতি,
তাদের নাই রে কোনো জাতি।
আমি আছি মূঢ়মতি দাতা, পার করে নাও, পার করে
পার করে দাও, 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 পার করে দাও।
এই সাগর ভরা পানি,
এই সাগর ভরা পানি,
আমি হতেছি হয়রানি,
আমি হতেছি হয়রানি,
দাঁড় পাইতে নাহি জানি, দয়াল পার করে নাও,
পার করে দাও, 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 পার করে দাও।
শুক্রিয়া। নাচে তরি ঢেউয়ের দোলায়, ওরে নাচে তরি ঢেউয়ের দোলায়,
হায় হায়, क्या बात है।
নাচে তরি ঢেউয়ের দোলায়,
নিয়ে না যাই জলের তলায়,
ওই নিয়ে না যায় জলের তলায়,
নাচে তরি ঢেউয়ের দোলায়,
নাচে তরি ঢেউয়ের দোলায়,
নিয়ে না যায় আমায় জলের তলায়,
নিয়ে না যায় আমায় জলের তলায়।
ইমান রাখি দাতা পিয়ার উপর, ইমান রাখি দাতা পিয়ার উপর, তাই তো সতীরের নাই কোনো ডর।
ইমান রাখি দাতা পিয়ার উপর, তাই তো সতীরের নাই কোনো ডর।
আমি কিছু তো বুঝি না,
আমি কিছু তো বুঝি না,
হো আমি কিছু তো বুঝি না,
আমি কিছু তো বুঝি না,
আর কত যে ছলনা,
আর কত যে ছলনা।
আমি কিছু তো বুঝি না, তোমার কত যে ছলনা, আমি হয়েছি মস্তানা দাতা পার করে নাও, পার করে
পার করে দাও, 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 পার করে দাও।
মন তোমার প্রতি থাকে,
মন তোমার প্রতি থাকে,
আমি পড়নি ঘূর্ণি পাকে,
আমি পড়ছি ঘূর্ণি পাকে,
আমি পড়ছি ঘূর্ণি পাকে,
আমি পড়ছি ঘূর্ণি পাকে,
আমি ডাকবো বলো কাকে,
দয়া পার করে দাও, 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 পার করে দাও,
দাতা দাতা এই সাগর ভরা পানি আমি হতেছি হয়রানি, এই সাগর ভরা পানি আমি হতেছি হয়রানি, দাতা পার করে নাও, পার করে
পার করে দাও, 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 পার করে।
এই সাগর ভরা পানি আমি হতেছি হয়রানি, দাতা পার করে না, পার করে নাও, দাতা পার করে।